প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের মাঝে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে প্রশ্ন করেন ফোন দিয়ে যে সুমন ভাই এই সিঁড়িটা কোন কোয়ালিটির কিংবা এই সিঁড়িটাকে কী সিঁড়ি বলে। তো এই সিঁড়ির হচ্ছে গিয়ে round সিঁড়ির একটি অংশ, আপনার you system বলে, এটা হচ্ছে ইউ শেপের সিঁড়ি। এই দেখুন চারটা ধাপ প্রথমে সোজা এবং নেক্সটে যে শেষের বেলায় যে উপরের অংশ চারটা ধাপ সোজা, এছাড়া আপনার round ধাপগুলি, তো এটাকে you shape বলে। তো আশা করি এছাড়াও যারা আপনারা আরও কিছু যদি জানতে চান তাহলে আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পরামর্শ করবেন এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা আমার সাথে পরামর্শ করতে পারবেন। এবং আমরা বাংলাদেশের যে কোনো জেলায় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজগুলি করে থাকি। তো আমার এই কাজটা হচ্ছে কি মানিকগঞ্জ সদর উপজেলার সিংগাইর উপজেলায় বায়রা ইউনিয়নের। তো আমার এই ভিডিওটি যদি যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুকে দেখলেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আশা করি আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।